মানুষ কেন জলাবদ্ধতায় ভুগবে না, এর থেকে নিরসন করার জন্য আমি আমার কিছু ভাই ব্রাদার এবং এরা লালমোহন স্কুল এবং কলেজের কিছু ছাত্ররা আছে, তারা আমাকে সার্বিক সহযোগিতা করতেছে আজকে এই ময়লা পরিষ্কারের জন্য। আপনারা তাদের জন্য দোয়া করবেন। আসেন আমরা সবাই এখানে হাত লাগাই, আসেন আসেন, হ্যাঁ আসেন, হ্যাঁ ওঠান।
লালমোহন পৌরসভার ড্রেন ময়লাতে ভরা ছিল, তাই ওনারা স্কুলের স্টুডেন্ট সুদ্ধা, ওই যে বড় ভাই সুদ্ধা পুরা ড্রেনটা ক্লিয়ার করতে আসছে। তো মানুষের খুব উপকার হচ্ছে। এই ড্রেনের ময়লার জন্য পুরো পৌরসভারে ড্রেন দিয়া পানি যাইতে পারে না, পানিগুলো রাস্তায় উঠে যা। তো ওনাদের কারণে আজকে এটাই অবস্থা।
কিছু রাখছি কিনা আপনি এই ফেরত থেকে গোড়া কাটি দেন, গোড়া কাটি দেন, সে যাবে।
লালমোহন বিটিসিএল এর সামনে ড্রেন পরিষ্কার হচ্ছে, জলাবদ্ধ ছিল এতদিন, ময়লার জন্য পানি যাইতে পারে নাই।
এই
তো এখন তারা স্কুল স্কুলের তেল পোলা পানি এক এই বড় ভাইয়ের সাহায্যে সবাই মিলা এগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করতে আছে।
আর সমস্যা কি দিতে ময়লাগুলো হালা এদিকে এই ময়লাগুলো জন্য মানে
হ্যাঁ, ময়লা ময়লা ফালা দেখা, ময়লা ফালা এর লাগে হলো বেশি ঝামেলা হয়ে যায়।
এই যে অনেকটা পানিটা আস্তে আস্তে দেন কি
হুম, মানে ময়লার কারণেই বেশি ঝামেলা হয়। ময়লা যদি কেউ না ফালা তাহলে খুব সুন্দরই হয়।
ওই ওই যে বড় ভাই রাখবেন না, এই রোডটার কিন্তু গেছেন?
এই যে পঞ্চায়েত বাড়ির এই এইটা দিয়ে ড্রেন নাকি ওই যে রাস্তা দিয়ে রাস্তা?
হ্যাঁ হ্যাঁ এই না এই ড্রেনটার উপর দিয়ে গেছিলেন?
হ্যাঁ, এই দিয়ে আমি ওই মাথা পর্যন্ত গেছি, এদিকে পুরা দুনিয়ার ময়লা।
হ্যাঁ, সব ময়লা আটকে দিতে।
আপনার চ্যানেলের নাম কি? চ্যানেলে ছাড়বেন নাকি কোনো কিছু?
তার অ্যাকাউন্টে
ও আচ্ছা,
এদিকে তো ময়লা না উঠলে আমরা আমরা হাঁটতে পারবেন না।
আজকে এই যে এখন ড্রেনের পানিগুলো নামতেছে। আমার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে।
এই বাসে আসতে ভলেন্টিয়ার ভাইরা আছে তাদেরকে নিয়ে এখন বেলা একটা বাজে, একটা পর্যন্ত আমরা মোটামুটি সম্পূর্ণ করতে পারি না, এখন হয়তো আমাদের আরো কয়েক ঘন্টা সময় লাগতে পারে। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি সবকিছু মিলিয়ে, যাতে দ্রুততম সময়ের ভিতরে আমরা কাজটা গুছিয়ে আনতে পারি, ড্রেনগুলো পরিষ্কার করে দিতে পারি এবং জনগণের যে সম জনগণের যে সমস্যার ভিতরে আছে দুঃখ এবং যে দীনদশার ভিতরে আছে এর থেকে হইলো একটু হইলেও আর যাতে আমরা পরিত্রাণ দিতে পারি। আমরা সেই ব্রত নিয়ে, সেই চেষ্টা নিয়ে আমরা এখানে আসছি যাতে আমরা সফল হইতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।